বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হল আপনাদের মাঝে আবারও আগমন। সো এভরিওয়ান, আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্যই প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কেউ টেনে দেখবেন না। যে লক্ষণগুলো আপনাদের মাঝে থাকে সেই লক্ষণ অনুযায়ী যদি আমার সাজেস্ট করা এই হোমিওপ্যাথি ওষুধগুলো আপনারা খান নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে, তাহলে অবশ্যই আল্লাহপাক চাইলে অনেকেই সুস্থ হচ্ছে এবং সুস্থ হয়। সো এভরিওয়ান, আজ যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটা হলো পায়ে ঘা হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের বিভিন্ন কারণে আমাদের পায়ে ঘা রোগটি হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম পানিতে নেমে কাজ করি কিংবা বর্ষার জলে অবিরাম নেমে কাজ করি, এর ফলেও আমাদের পায়ে ঘা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বংশগত কারণেও আমাদের মাঝে এই ঘা রোগটি হতে পারে। একে অনেক সময় আমরা হাজা ঘাও বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে সেই অনুযায়ী আমরা কী ওষুধ খাবো তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রস্রাবের দুর্গন্ধ থাকে এবং ঠোঁটের কোণে ঘা হয় এবং শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হয় এবং পায়ে ঘা হয়েছে, ব্যথা করে জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি সবসময় একটু নোংরা থাকে, এর ফলে যদি পায়ে ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সালফার 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটাম সালফ 12X 6টি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে যে ঘা রোগটি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা যখনই হোমিওপ্যাথি ওষুধ খাবেন তখন অবশ্যই লক্ষণের সাথে মিল রেখে ওষুধ খাবেন। এর ফলে দেখা যাচ্ছে যে আপনারা আস্তে আস্তে আল্লাহ পাক চাইলে আপনারা সুস্থ হয়ে যাবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং অবশ্যই Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.